এইটা আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো এরকমই ভালো লাগা থাকতো আমার অনেক বেশি ভালো লাগতে আমার প্রথম সিনেমা প্রথমবারের মতো দর্শক আসলে বুঝতে পারলো যে কি বানাইতেছি কি বানাইছি আমি শুদ্ধ এফ ডজন হিসেবে। আ এত ভালোবাসা দিচ্ছে এই ভালোবাসা আসলে আমি মুগ্ধ। আমার মানে এই ভালো লাগে আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই। না পাইলে মানে সিকান্দারের সাথেও দেখলাম যে কম্পেয়ার করছে बर्बाद এইটা মানুষের ভালোবাসার একটা পাগলামি এইটা নিয়ে আমার কোন মন্তব্য এটা তারা ভালোবাসে পাগলামিটা করতেছে মানে পাগলামি বলা যায় আর কিছু বলতে চান আমি তাদের কাছে কৃতজ্ঞ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য সাক্ষি বিয়ানরা যেমন পাশে আছেন পাশে থাকবেন সাথে।